দুলাভাইকে দেখলাম না কোন মেয়ের সাথে জড়ায় ধরছে।
কি কি বলিস? কোথায়?
ওইখানে দেখেছি।
চল আজকে ওরে আমি খাইছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, ঘরটা তালা মেরে নিয়ে।
কোথায়? চল তো, ও কোথায়? আজকে আমি ওরে খাইছি।
ওই যে ওই যে আপু, ওই যে ওইখানে ওইখানে।
আরে কোথায় দেখা যাচ্ছে না তো।
আরে ওই যে ওই যে ওই যে।
আরে কোথায়? তুই আমাকে মিথ্যা কথা বলছিস?
আসো। ভালো করে দেখো ওইদিকে, ওইদিকে ওইদিকে দেখো ওইদিকে।
আরে আরে কই দেখা তো ভালো করে।
আরে ভালো করে দেখো ওইদিকে।
আরে তোমার না তোমার না বউ আছে, আরে তাকে বাদ দিয়ে দেবো।
আরে গোলামের ফুট ধর, আমি আজকে খাইছি, আরে খাইছি আমি আজকে। এটা কই রে তোর আজকে আমি খাইছি। এই দাঁড়া গোলামের গোলামের ফুট, আমার তুই অন্য মাইলা টাঙ্কি মারতাছ।
এমনিতে রাখি জানো।
এই তুমি কে?
এই তুই কে রে?
তুমি ছাড়ো।
তুই কে? তুই আমার স্বামী না, তুই টাঙ্কি মারতাছ?
ও আমার বয়ফ্রেন্ড।
তোর বয়ফ্রেন্ড মানে কতদিন তোর রিলেশন চলতেছে আমার বল?
দুই বছর ধরে চলতেছে।
আর তোর কি আমি সবাই কম দে রে? হ্যাঁ, তুই যে আমার থেকে মেয়ে নিয়ে চলতেছ।
আপু আপনি এমনি শুধরাবে না, নাও নাও লাঠি নাও।
এই তুমি ছাড়ো। হ্যাঁ, ওকে ধরছো কেন? আমার টাকা পয়সা খাস তুই, ঘর জামাই হয়ে থাকিস, আমার
এই তুমি
এই
কত বড়
শুনতেছো না তো?
শোনো, আমি তোমার সাথে সংসার আর করবো না।
সাহস?
আমি
কেন করবি না? এখন আমার ভালো লাগে না, পুরানো হয়ে গেছি আমি।
দেখো, এই দেখো, আমি তোমার একটা কথা বলি, একটা কথা শোনো, তোমার অত্যাচারে আমি অসন্তুষ্ট হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার টাকা যা আছে, এই শোনো, এই যে কাবিনের টাকা, আমি কথা এই কথা রাখো, এই শোনো, আমি বলছি না আমার বউ আছে, তুমি জানা সত্ত্বেও আমার সাথে মন দিছো না?
তুই আমার সঙ্গে তর্ক করবি না। হ্যাঁ দিছি।
এই ওনাকে হাত দিবে না, রাখো রাখো।
তুই কিরকম মাইয়া রে? এই তুমি ছাড়ো। তুই কিরকম মাইয়া? তুই একটা মেয়ের সংসার নষ্ট করাস একটা মেয়ে হয়ে।
এই তোমার সাথে কাবিল ছিল দুই লাখ টাকা না?
হ্যাঁ,
দুই লাখ টাকা তুমি নিয়ে যাও, হ্যাঁ কাবিলের টাকা নিয়ে যাও, তাও আমার মুখ মানে মাফ করো।
তোর আমি কোনো মুক্তি দিব না। তুই আমার বিয়া করছিস না, আমার লাগে তুই সারা জীবন থাকবি।
আমি এক সেকেন্ডও থাকবো না, এক সেকেন্ডও না।
তুই থাকবি, তুই থাকবি।
কেন থাকবো?
তোর সাহস করতে পারে হয় তুই তুই আমার সাথে তুই অন্য মাইয়া নিয়ে থাকাস।
কেন থাকবো আমি? একশো পার্সেন্ট যাবো, একশো পার্সেন্ট যাবো। কারণ তুমি আমার খাইতে জ্বালাও, সন্ধ্যায় জ্বালাও, যে কোনো বলতে আমার বাবার সাথে কথা বলে আমার মার সাথে সম্পর্ক বাদ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি জ্বালাবো, তোর সমস্যা?
কেন চুপ থাকবো?
তুই অন্য মেয়ে নিয়ে তুই থাকতে থাকবি, তোর সমস্যা হবে।
একশো পার্সেন্ট করবো, অন্য মাকে আমি তাকে বিয়ে করবো।
কি বিয়ে করবি?
আমি তোর আজকের ভিতরে তালাক দিয়ে দেবো, আজকের ভিতরে।
কি বিয়ে করবি?
কেন? তুমি যখন তোমার মামাতো ভাই আসে, তোমার খালাতো ভাই আসে, তোমার কয়টা গল্পের লাগে, কয়টা?
হুম, আমার অ্যাকশন লাগবে। মেয়ে মানুষ তুই, ছেলে মানুষ তুই, বউ বাচ্চা হয়ে থাকবি, তুই কেন অন্য মেয়ে নিয়ে থাকবি?
মানে আমি একটা বিবাহিত ছেলে দেখে এটা আমার অপরাধ?
হ্যাঁ, তোর অপরাধ।
কেন অপরাধ হবো?
অপরাধ মানে তুই অন্য মেয়ে নিয়ে থাকবি, তুই কেন থাকবি বল?
আমি অন্য মেয়ের সাথে তোমার এই সব কার্যকলাপ দেখে গায়ে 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 টাচ করবে না, এখনো গায়ে গায়ে টাচ করবে না, এখনো টাচ করবে না, ছাড়ো, আর ছাড়ো।
তুই চুপ থাক, তুই চুপ থাক। আমি টাচ করবো, আমি ছাড়বো না,
আমি তোমাকে এই মুহূর্তে তালাক দিয়ে দেবো, এই মুহূর্তে
আমি ছাড়বো না। তুই আমার তালাক দিবি না।
আমি একশো পার্সেন্ট দিয়ে দেবো।
না,
তোমার সাথে আমার সম্পর্ক করা যায় না।
আঙ্গুল নামায় কথা বল।
কেন আঙ্গুল বানাবো? তুমি আমার সাথে কি দিছ, কি দিছ?
হ্যাঁ, তুই ওই মেয়ে নিয়ে আসিস, তুই আমার একবারও বলছ যে আমি একটা রিলেশন করতেছি? বলছ তুই আমাকে?
তুমি যদি করতে পারো নিজের মানে রানিং জামাই থাকা সত্ত্বে তুমি কেন আরেকটা ছেলের সাথে কিভাবে পারলা?
আমার ইচ্ছা, আমি থাকবো না, আমার ইচ্ছা। আরে তুই আমাকে না বলে তুই অন্য মেয়ের সাথে টাঙ্কি মারছিস, আমার বোন পাখি।
একশো পার্সেন্ট করবো, একশো পার্সেন্ট। তোরে আমি একশো বার কইছি, এই এই
তুই চুপ থাক। আমার বোন পাখি আমাকে বলছে, আমি তো বিশ্বাসই করতাম না যে বলছে যে দুলাভাই একটা মেয়ে নিয়ে মানে কি মানে গল্প না করে আল্লাহ।
মানে কি বলছে? হ্যাঁ তুমি তো দেখলাই, তুমি তো দেখলাই, তুমি অনেক বাদ দিয়ে দাও, আমার ডিভোর্স দিয়ে দাও।
আমি দিব না, না
কেন দিবা না? কেন তুমি খাইতে বইতে হইতে বইতে প্রত্যেকটা বালি বলো যে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, কাবিল নামা টাকা দাও।
তুই বাসার চল, এখনই বাসার চল।
আজকে এই আজকে তুমি আমি টাকা আনছি, কি জন্য আমার টাকাটা দিতে বলো? কি জন্য দিছো? তাকে টাকা দেওয়ার জন্য বলো নাই?
হ্যাঁ ওকে টাকা দেওয়ার জন্য দিছি।
মানে তুমি যে কি কাবিল নামা আমার দুই লাখ টাকা ছিল, সে আমাকে বিয়ের আগেই বিয়ের আগে টাকা দিছে।
এই তুই তো এই তুই তো হাঁটুর বয়সে তুই একটা ছেলের লগে তুই প্রেম করতে তোর লজ্জা করে না? লজ্জা করে না।
আমার সাথে মানায় বলো, দেখো আমার সাথে মানায় কেমন, দেখো।
কচ্ছু বানায় কচু, তোর সাথে আমার মানায়।
মানে
তুই দেখ, তুই দেখ তুই আমার এই মেয়ের সঙ্গে টাকি বানাস।
আমি ওর সাথে আজকে আজকে বিয়ে করবো।
এই লালিরা করে লালি রান আন চালু আন।
এই
আপু দাঁড়াও।
এই মানে লাইট আনবো মানে
তোর আজকে পিঠে ভর্তা বানামু। তোর এত বড় সাহস তুই আমারে বাদ দিয়ে তুই অন্য মাইয়ের সাথে টাকি বানাস। বল আর কয়টা মেয়ের সঙ্গে কাজ কর?
তোমার একটা কারণ আমি এখনো বলতেছি, যাও বাসায় যাও, আমি আমার কাবিলের টাকা তোমার মার কাছে
আমি তো মারলা মারলা কুত্তার বাচ্চা, তুই আমারে বাদ দিয়ে তুই অন্য মেয়ের সঙ্গে টাঙ্কি মারছ, তোর এত বড় সাহস।
তুমি আমার গালি দিতে পারো না। যাও, কই যাবো কই যাবো?
চল তুই আমার সঙ্গে চল, এখন চল বাসা যাবি।
আমি তাকে বিয়ে করবো বলছি না।
তোর আমি বিয়ে করতে দিব না।
তুমি আমার সাথে কি করবা বলো? আগের মতো দূর দূর খাইতে গেলে মানে জ্বালা পেরা কি করবা না বলো?
না করবো না, করবো না। তুই চল বাসা চল, তোর আমি জেলের ভাত খামু।
কি করবা না? আর কি করতে পারবা না? আমার
তুই পরকিয়া করস তুই আমারে তোর কে তোর কেউ সময় দেয় না রে।
সময় দিলে হয় না। আমার বাবা মা আছে না, আমার ফ্যামিলি আছে না, আমার মাকে দেখতে পারো না, আমার বাবাকে দেখতে পারো না, কেন পারো না?
আরে আরে চুপ থাক তুই। অর্ধেক মানে অর্ধেক কবরে চলে গেছে, ওদেরকে আর কি দেখবো?
মানে সে তো তিন বেলা ঠিকভাবে খাইতে পারে না।
না খেলে না খেলে তোর তো খাওয়াই। চল তুই বাসা চল, তুই বাসা চল।
মানে আমার এখন আমার টাকায় তুমি চলো, আর বাসায় যাবো না বলছি না, বারবার একই কথা বলতেছো। এই তুমি আমার সাথে বিয়ে করো সত্যি সত্যি করবে তো?
হ্যাঁ বিয়ে করবো। তুই বিয়ে করবি না, তুই এখান থেকে এখন আমি বিয়ে করবো। তুই করবি না, আমি করবো।
টাকা নিয়ে নিচ্ছি আমি।
টাকা দে এখানে, এখানে টাকা দে, টাকা দে।
না না না, টাকা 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 দিলে তো এখান থেকে আমার আজকের থেকে ডিভোর্স নামা দিয়ে তুমি ওই টাকা নিতে পারো।
হ্যাঁ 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 আমার টাকা দে। হ্যাঁ দে, তুই আমার টাকা দে।
হ্যাঁ তোমাকে আমি ডিভোর্স নামা পাঠাই দেবো।
হ্যাঁ ওকে ওকে, তুই আগে আমার টাকা দে।
না টাকা
এই মেয়ে ধর তুই তোর টাকা, আর তুই চল, চল বাসা চল, বাসা চল।
কই যাবো? হ্যাঁ
হ্যাঁ বাসা চল, তোকে এখন নিয়ে
আরে
এই দাঁড়া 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 দাঁড়া, এটা ভাইয়ার টাকা, এটা ভাইয়ার টাকা, ধরো ভাইয়া, এটা আমার ভাইয়া, এটা আমার নিজের ভাইয়া।
যাবো। ভাইয়া মানে কিসের ভাইয়া? কিসের ভাইয়া? তুই এখন অভিনয় করতেছস?
না অভিনয় করতেছি না, তোমাকে শুধু তোমাকে শিক্ষা দেওয়ার জন্য এগুলো অভিনয় করছি।
তুই আর কি দেখো?
এটা আমার ভাইয়া লাগে, নিজের ভাইয়া লাগে, বুঝছো?
আমাকে বলতে দাও, বলতে দাও। তুমি এরকম মানে এত ছেলে দেখার পর আমার ভালো লাগে না বিদায়। আমার কিন্তু বোন হয়, চাচাতো বোন সে, এটা কিন্তু আমার টাকা, তাকে দেয়া তোমার জন্য সম্পূর্ণ ছিল অভিনয়। কারণ তুমি আমাকে মন থেকে ভালোবাসো কিনা। উনি বলতেছে আসলে সত্যি আপনাকে মন থেকে ভালোবাসে, আমি যে দেখছি এটা কি আমার দেখার ভুল ছিল কোথাও বলো? তোমার চাচাতো ভাইয়ের সাথে দেখছি, তোমার খালাতো ভাইয়ের সাথে দেখছি, এরকম ভাবে আড্ডা দিছো, এটা তো আমি জানি না কোন বিষয় দিছো না দিছো, এটা কিন্তু আমি জানি না। আজকে পরিষ্কার হয়ে গেল তুমি আমাকে প্রকৃতি ভালোবাসো, এই জন্যই তাকে দিয়ে মানে আমি কিন্তু প্রেমের অভিনয় করছি, আমি কিন্তু তাকে ভালোবাসি না। দেখো আমার সাথে যায়, বয়সে যায়,
তার জন্যই তো বললাম তোমাদের বয়সে যায় না।
তাহলে চলো।
কি জানি খায়।